আমি একটা কথা বলবো যে যখন মিঠুন চক্রবর্তী এই বক্তব্যটা রাখছিলেন যে কেটে দেবো, ভাসিয়ে দেবো বা পুঁতে দেবো, হ্যাঁ পুঁতে দেবো, হ্যাঁ মানে ওটার কাউন্টারে পুঁতে দেবো তো উনি বলেছিলেন, জ্যান্ত মানুষকে যদি পুঁতে দেওয়া হয়, এই গোটা বিষয়টা মানে ওই মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, মিঠুন চক্রবর্তী সেই ফেমাস ডায়লগের কথা আমার মনে পড়ে গেল। এবং আমি তাকে একটা জিনিস বলতে পারি যে মিঠুন দা, এই বক্তব্যগুলো কিন্তু শুধুমাত্র মানুষ টিভির পর্দায় খায়, তখন মানুষ হাততালি বাজায়, তখন মানুষ বিভিন্ন বিভিন্ন কেন্দ্রিক বিষয় একটু উত্তেজিত হয় এবং তোমার ফ্যান ফলোয়ারটা হয়তো সেই কেন্দ্রিক বিষয়ে বাড়তে পারে। কিন্তু রাজনীতি যে সত্যি একটা গল্প নয়, রাজনীতি কিন্তু একটা উপন্যাস। তো রাজনীতি মিঠুনদা যদি মনে করেন যে এতদিন করলাম না, এবার হঠাৎ যে কথাটা আমি তোমাকে প্রশ্নটা একদম শুরুতেই ছুড়ে দিলাম যে যদি তুমি মনে করো, যদি ভাবো যে বিরাট কোহলি তোমার ফেভারিট ক্রিকেটার হঠাৎ করে এখন অরিজিৎ সিংয়ের মতো গান করবে, তুমি যে বিরাট কোহলির গায়ক সত্তায় তুমি ভক্ত হবে সেটার কিন্তু কোনো মানে নেই, তাই তো? তুমি হয়তো সেই কেন্দ্রিক বিষয়ে বিরাট কোহলিকে ক্রিটিসাইজও করতে পারো। তো আমি সেখানে একটা কথা বলতে পারি যে মিঠুন দা যে বক্তব্যগুলো মানুষকে উত্তেজনা সৃষ্টি করে মনে করছে যে বাংলায় আরেকটু একটু উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করব, যে জিনিসটা কিন্তু মিঠুন দা বরাবরই চেষ্টা করেছে। অর্থাৎ ওই গোখরোর ডায়লগটা মানুষ কিন্তু খুব ভালো খেয়েছিল, হ্যাঁ বিশালভাবে খেয়েছিল। মিঠুন দা স্টেজ থেকে দাঁড়িয়ে এই গোখরোর কথা বলেছে, কিন্তু আজকে মিঠুনদার অবস্থাটা সেই সাপের মতোই হয়ে দাঁড়িয়েছে, বুঝতে পারছো তো? তো এই যে ডায়লগ বা এই যে হোল জিনিসটা, এটা শুধুমাত্র যে টিভির পর্দায় ভাল লাগে বা অর্থাৎ আমরা যখন দূর থেকে দেখছি সেইটুকুনি জিনিসই ভাল লাগে, রাজনৈতিক আঙিনায় সেই জিনিসটা ভালো লাগে না। রাজনৈতিক আঙিনাটা কিন্তু কাজটা, বৃহৎ কাজটা এইটাই যে আমরা মানুষের উপকারে কিভাবে লাগবো। অন্যের দিকে কালি ছোড়াটা বড্ড ইজি জানো তো, কিন্তু নিজের আত্মসমালোচনা করা এবং সেই বিষয়ে জিনিসটা শুধরানোর চেষ্টা করা, এই ক্ষমতাটা যদি আজকে কোনো রাজনৈতিক দল রাখে, সেটা আমার দল, সেটা আমার দল তৃণমূল কংগ্রেস, সেটা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অবশ্যই সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিসের দ্বন্দ্ব?
মানে দলের মধ্যেই কেউ
একদমই নয়, এই জিনিসটা একদম ভুল ধারণা। অর্থাৎ আমরা বারবারই বলেছি যে আমরা কিন্তু প্রত্যেকে যদি কাউকে দেখে ইন্সপায়ার্ড হই, মানে আমরা কাউকে অনুসরণ করি, সেই জিনিসটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিন শেষ পর্যন্ত থাকবে। এবার যদি আমি অভিষেকদার কথা বলি, অভিষেকদা না স্টিরিওটাইপস ভাঙতে জানে, এটা আমি বারবার বলি। এই কথাটা আমি কেন বলছি? আচ্ছা, আমরা কোনোদিন ভেবেছিলাম যে আমরা তো রাজনীতি মানে এই জিনিসটা বুঝতাম যে একটা সাদা, একটা মোটা ভুঁড়িওয়ালা মানুষ সাদা পাঞ্জাবি সাদা পাজামা পরে আসবে এবং সেই জিনিসটা স্টেজে গিয়ে একটা জ্বলন্ত বক্তব্য রাখবে এবং সেটাই রাজনীতি। এই গোটা জিনিসটা যদি কেউ ভেঙে থাকে সেটা কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়। তো সেই মানুষটাকে আমরা আমাদের পথপ্রদর্শক বলি, অর্থাৎ একজনকে ভগবান সমতুল্য জায়গায় বসাচ্ছি আর একজনকে পথপ্রদর্শক বলছি। এই জিনিসটা তো আমাদের প্রত্যেকের কাছে ক্লিয়ার। আমি বুঝতে পারছি না তোমার মতো মিডিয়া চ্যানেলরা এই জিনিসটা কনফিউজ কেন হচ্ছে।
মানে আমি নই, আমি নই, আমি নই, আমি
এটা কি অত্যন্ত স্বাভাবিক নয় যে একটা জায়গায় ধরো
আপনি কাকে চাইছেন?
আমি কাকে চাইছি সেটা বিষয় না, জানো তো। বিষয়টা হচ্ছে
মানে পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে মমতা
পরবর্তী যখন তুমি এই কথাটা বলছো, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সকলের কাছে কিন্তু সর্বে সর্বা জায়গায় আছে। কারণ যে অভিষেকদার কথাটা তুমি বললে, অভিষেকদা কিন্তু স্বয়ং কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ছুঁয়ে নমস্কার করে। এবং এই সামনে এই গোটা দৃশ্যটা আমি নিজের চোখের সামনে দেখেছি এই কালী পুজোতেই। তো এই জিনিসটা নিয়ে আলাদা কোনো ডিসকাশন আসে না প্রথমত। আর তুমি যদি জিজ্ঞেস করো যে মানুষ কি চাইছে, ওই নেতাদের বক্তব্যের যদি সর্বপ্রথম কারোর বক্তব্যটা আমরা রাখি এবং যাদের কথাটা হয়তো আমরাও শুনবো বা শুনি, সেটা হচ্ছে জনগণ। অর্থাৎ জনগণই তো আমাদের প্রত্যেকটা যারা দল করে এবং প্রত্যেকটা দলের যারা শীর্ষ মুখে বসে আছে প্রত্যেকের কাছে ভগবান। এটা তো স্বাভাবিক, কারণ যদি জনগণ না থাকতো তাহলে কিন্তু এই দলগুলো উপস্থিত থাকতো না। তো জনগণ যাকে শিরোধার্য করবে, মানে যাকে সেই জায়গায় বসাবে সেই আসবে। এবং অবশ্যই এটা তো আমরা প্রত্যেকে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তীতে যদি সুযোগ্য কেউ থাকে আমাদের প্রত্যেকের চোখে, আমি আবারও বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তীতে সুযোগ্য যদি কেউ থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের প্রত্যেকের চোখেই সেটা অভিষেক দা। যেই মানুষটা স্টিরিওটাইপ ভেঙেছে, আমি বারবার বলছি, যেই মানুষটা এই জিনিসটা ভেঙেছে যে সাদা পাঞ্জাবি সাদা পাজামা পেটে একটা বড় ভুঁড়ি, সেই গোটা গোটা যেই স্টেরিওটাইপটা দেখে আমরা ছোট থেকে বড় হয়েছিলাম যে এইভাবেই হয়তো রাজনৈতিক নেতাদের ডেসক্রিপশন হয়, সেই জিনিসটা ভেঙে গড়িয়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।